খোয়াই নদী ভাঙন রোধে পদক্ষেপ নিল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এলাকা প্রদর্শন করলেন আধিকারিকরা। প্রতি বছর বর্ষায় খোয়াই নদীর গর্ভে একটু একটু চলে যাচ্ছে খোয়াই তেলিয়ামুড়া সড়কের একাংশ, বিশেষ করে রাস্তার কল্যাণপুরের দক্ষিণ ঘিলাতলি এলাকা। এতে রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে। স্থানীয় সহ যানবাহন চালকরা দাবি জানিয়ে আসছেন ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ নেওয়ার। অবশেষে বৃহস্পতিবার সেখানে যান জলসম্পদ দপ্তর, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আধিকারিক, এলাকার বিধায়ক সহ অন্যরা। তারা এলাকা ঘুরে দেখেন। দ্রুত ভাঙন রোধের কাজ শুরু হবে বলে জানান তারা।
অ্যাকচুয়ালি এখানে যে কাজটা, এটা হলো পিএমজিসি রোড। পিএমজিসি রোডে এখানে পিএমজিসি যারা আধিকারিক আছেন, এটা কাজটা ওনারাই টেক আপ করবেন। আমি ওয়াটার রিসোর্স সুপার ইঞ্জিনিয়ার, তো আমি এখানে আইসি এই কারণে যে টেকনিক্যাল সাপোর্টটা এখানে কী নেচারের কাজটা হইব এবং করলে পরে এটা জায়গাটা পার্মানেন্টলি এটা সেটেলমেন্ট হইব এবং যাতে ভবিষ্যতে যাতে এই জায়গাটা না ভাঙে, এটার ব্যাপারে আমি একটা উপদেশ দেওয়ার জন্য ওনারা আমার ডাকছেন এখানে। তো এখানে আমরা সিমেন্ট কংক্রিট ব্লক দিয়ে এখানে আমরা কাজ করবো। কাজ মানে এই কাজ করতে গিয়ে মোট কত টাকা লাগবো এটা পিএমজিসি তারা এটা ঠিক করবেন। আগরতলা গিয়ে বসে তারা ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসবেন, বসে ওনারা এটা ঠিক করবেন। আর ওনাদের যা বক্তব্য ছিল এখানে যে আগামী ধরেন পনেরো বিশ দিনের মধ্যে ওনারা হয়তো কাজ শুরু করবেন।
সকলেই চাইছেন বর্ষার আগে কাজ শেষ হোক, যাতে আর সমস্যায় পড়তে না হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।